আসসালামু আলাইকুম। সকালবেলা উঠে প্রতিদিনের মতো আজকেও রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে তারপর হচ্ছে হাঁড়ি পাতিল কিছু প্লেট ছিল, সেগুলি ধুয়ে চুলাটা পরিষ্কার করে তারপরে হচ্ছে পরোটা বানিয়ে নিচ্ছি। আমি সবগুলি পরোটা বানিয়ে তারপরে বেলে নিব। আমি প্রতিদিন ভোরবেলা ঘুম থেকে উঠে তারপরে আবার বিকালবেলা একটু বিশ্রাম নেই। সকাল সকাল আমি ঘুম থেকে উঠে যাই। আমি সকালবেলা বেশিক্ষণ শুয়ে থাকতে পারি না। তারপরে হচ্ছে সকালের নাস্তাটা শেষ করে আবার দুপুরের রান্না রেডি করতে হবে। ভিডিওর শুরুতে একটি লাইক চেয়ে নিচ্ছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তারপরে হচ্ছে প্রতিদিনের মতো আজও একটি কথা বলি, প্লিজ কেউ ভিডিও টেনে টেনে দেখবেন না। আমার কাছে মনে হচ্ছে আমার ভিডিও অনেকে টেনে টেনে দেখে, কিন্তু অনেকেরে আমি অনেক কিছু বলতে পারি না। কি বলবো, আমি বুঝতে পারি কে আমার ভিডিও টেনে টেনে দেখে আবার কে দেখে না, সেটা বোঝা যায়। কথা বলতে বলতে এই যে আমি পরোটাগুলি বানিয়ে নিলাম। তারপর হচ্ছে আমি কিছু পরোটা ফ্রিজে হালকা একটু ছেঁকে বক্স ভরে রেখে দিব। এখন সকালবেলা আমি আর আমার হাজব্যান্ড নাস্তাটা খেয়ে নিব। তারপরে হচ্ছে আমার বাচ্চারা এখনও ঘুমাচ্ছে, যেহেতু স্কুল বন্ধ তাই ওরা একটু লেটে ঘুম থেকে উঠে। তারপর হচ্ছে সকালবেলার নাস্তাটা শেষ করে আবার হচ্ছে দুপুরের রান্নার জন্য সব কিছু রেডি করতে হবে। তাই আমি সকালবেলা ঘুম থেকে উঠে আর ঘুমাই না। আমি আবার বিকালবেলা খাওয়া দাওয়া করে তারপর একটু বিশ্রাম নিই। বিশ্রাম নিয়ে তারপরে আবার বিকালবেলা ঘুম থেকে উঠে আবার বিকালের নাস্তা রেডি করি। সকালবেলা আমি ঘুমিয়ে থাকতে পারি না। এই যে আমি সবগুলি পরোটা রেডি করে নিলাম। এখন হচ্ছে আমি একটু চা বসিয়ে দিলাম। আমার হাজব্যান্ড মাংস দিয়ে পরোটা খাবে আর আমি চা দিয়ে খাবো। সকালবেলা আমার নাস্তা খেতে ভালো লাগে না, তারপরেও একটু খেতে হয়, কিছু করার নেই। তারপরে হচ্ছে এখন আমি চাটা বানিয়ে দিব।
এখন হচ্ছে এই যে আমি চাটা নামিয়ে বানিয়ে নিলাম। তারপর এখন আমার মেয়ে আবার ঘুম থেকে উঠে গিয়েছে। সে সকালবেলা ঘুম থেকে উঠে, সকাল বলতে কি 12টা বাজে, সে ঘুম থেকে উঠে সে কম্পিউটার টেবিলে বসে গেছে। তারপরে ওকে নাস্তাটা রেডি করে দিলাম। এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড নাস্তা খেয়ে কিছু আম নিয়ে আসছে। এখন আমি কিছু আম কেটে নিচ্ছি। কেটে তারপরে হচ্ছে আমি কিছু আম খেয়ে তারপরে আবার দুপুরের রান্নার তরকারিগুলি কেটে নিব। তারপরে হচ্ছে আমার বড় মেয়ে এখনও ঘুমাচ্ছে, সে এখনও ঘুম থেকে উঠে নাই। সে উঠলে তার জন্য তার নাস্তা রেডি করতে হবে। এক একজনে এক এক রকমের নাস্তা খাবে, একসাথে নাস্তা খাওয়া হয় না, তাই একটু কষ্ট হয়ে যায়। একসাথে নাস্তা খেলে তারপরে সময়ও বাঁচে, সবার জন্য ভালো হয়। এই যে আমি আমগুলি কেটে নিলাম। তারপরে হচ্ছে আমি আমগুলি খেয়ে তারপরে হচ্ছে এখন আবার রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে এখানে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন বাটা দিলাম 2 চামচ, আদা বাটা দিব 2 চামচ, জিরা বাটা দিব 2 চামচ, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিব। এখন হচ্ছে স্বাদ মতো মরিচের গুঁড়া দিব। তারপরে হচ্ছে এখানে দিলাম আমি গোলমরিচের গুঁড়া, তারপরে হচ্ছে এলাচ, দারচিনি, তারপরে তেজপাতা, এখন হচ্ছে লং দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তারপরে সবগুলি মশলা দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আমি আজকে হাত দিয়ে মেখে গরু মাংস রান্না করব। আমার মতো করে এভাবে রান্না করে একবার হলেও দেখবেন, এ রান্নাটা অনেক মজা। আমি ভালোভাবে আগে মশলাটা সব কিছু ভালোভাবে দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি।
তারপরে হচ্ছে এই যে আমি আগে থেকে মাংস ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন আবার মাংসটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি হাত দিয়ে ভালোভাবে মাংসটা আর মশলাগুলির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মাংসটা হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে রান্না করলে অনেক মজা হয়। ভালোভাবে মিশাতে হবে। আমি ভালোভাবে মিশিয়ে প্রায় 30 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তারপরে প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে 30 মিনিট পর আমি রান্না করে নেব। এখন হচ্ছে আমি চুলাটা ধরিয়ে তারপরে বসিয়ে দিলাম। তারপর হচ্ছে এই যে আমি এখন খুলে নিচ্ছি। এই যে আমার মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসছে, আমি ভালোভাবে কষিয়ে নিলাম। এখন হচ্ছে আবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে তারপরে হচ্ছে আমি এখন আলু দিয়ে দিব, কারণ আমার সবসময় আলু দিতে হয়। আমার মেয়েরা আলু খুব মানে ভালো আলু খুব খেতে পছন্দ করে, তাই আমি সবসময় আলু দিয়ে মাংস রান্না করে থাকি। তারপর হচ্ছে এখন আমি এই যে আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে আমি আবার কিছুক্ষণ কষিয়ে নিব। এই যে আমি ভালোভাবে নেড়ে চেড়ে অনেকক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নিলাম। তারপরে আমি আবার ঢাকনাটা দিয়ে দিব। এখন আমি আবার ঢাকনাটা খুলে নিচ্ছি। খুলে তারপরে আমি আবার একটি খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। তারপরে হচ্ছে ভালোভাবে কষিয়ে আমি ফুটানো গরম পানি দিয়ে দিব। আমার মাংস আলু সিদ্ধ হয়ে আসছে। এই যে আমি ফুটানো গরম পানি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আবার একটু নেড়ে চেড়ে আমি এখন ঢাকনা দিয়ে দিব। তারপরে হচ্ছে আমি এখন আরও এটার সাথে ডাল রান্না করব, ঢেঁড়স ভাজি করব। এগুলো আমি আগে থেকে কেটে নিয়েছি। তারপরে হচ্ছে এখন আমি গরম মশলার গুঁড়া উপর থেকে দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়াটা দিয়ে তারপরে আবার একটি খুন্তি দিয়ে নেড়ে দিতে হবে, নেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি আবার ঢাকনাটা দিয়ে দিব।
এই যে আমার রান্নাটা কমপ্লিট। তারপরে হচ্ছে এখন আমি ডাল বসিয়েছিলাম, ডালটা বাগার দিয়ে নিচ্ছি। এখানে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ডাল বাগার দিয়ে নিচ্ছি। এখন হচ্ছে যে আমি এখন ঢেঁড়স ভাজি করে নিব। আমি আগে থেকে ঢেঁড়সটা ধুয়ে কেটে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে আমি তেল দিয়ে দিব। তেলটা দিয়ে তারপরে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি ঢেঁড়সটা দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপরে সামান্য একটু হলুদের গুঁড়া দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি রান্নাটা করে নিচ্ছি। এগুলি ছিল আজকে দুপুরের রান্না। এই যে আমার রান্নাগুলি কমপ্লিট। এখন হচ্ছে রান্নাটা শেষ করে তারপরে আমি ঘর গুছিয়ে নিব। আরও টুকটাক অনেক কাজ আছে, সব কিছু তো আসলে ভিডিওতে দেখানো যায় না, তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। এখন হচ্ছে বিকালবেলা, এখানে আমি দই আমার বাচ্চাদেরকে নিয়ে খাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।